হ্যালো বন্ধুরা, দেখুন আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে ভোটার কার্ড ভেরিফিকেশানের কাজ শুরু হয়েছে, তার জন্য এই ফর্মটা প্রত্যেকের ফিল আপ করতে এবং এই ফর্মের সঙ্গে এই এগারো রকম ডকুমেন্টস, তার মধ্যে যে কোনো একটা দুটো বা তিনটে চারটে ডকুমেন্টসের সঙ্গে জমা করতে হবে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যারা এক সাত দু হাজার সাতাশি সালের পরে জন্ম তাদের পিতামাতার ডকুমেন্টসও লাগছিল, কিন্তু ইলেকশন কমিশন এই নিয়মটা অনেক শিথিল করা হয়েছে, করে দিয়েছে, আর কোনো ডকুমেন্টস লাগবে না। দেখুন এখানে কি বলছে, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের পরে জন্মানো কাউকে বাড়তি নথি দিতে হবে না, মমতার দাবি দাবি কি মেনে নিল কমিশন? অর্থাৎ যে অতিরিক্ত ডকুমেন্টসগুলো চাওয়া হচ্ছিল, অনেক ডকুমেন্টস দিতে হতো, সেই ডকুমেন্টসগুলো আর কিছুই দিতে হবে না। এটা একটা আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন। তো এর সঙ্গে একটাই ডকুমেন্টস দিতে হবে যাদের এক সাত দু হাজার এক সাত উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের পরে জন্ম, তো তাদের একটাই ডকুমেন্টস জমা দিতে হবে। সেই ডকুমেন্টসটা কি আমি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আসব। এই যে প্রতিবেদনটা আপনারা দেখছেন আনন্দবাজার পত্রিকা, এই প্রতিবেদন নিয়ে একটা পর্যালোচনা বা একটা কথোপকথন বা একটা আলোচনা আপনাদের আমি শোনাবো। সেই আলোচনা বা সেই কথোপকথনটা সম্পূর্ণ শুনলে আপনারা বুঝতে পারবেন কি ডকুমেন্টস লাগবে এবং কেনই বা এই সমস্ত ডকুমেন্টস যে সাবমিট করতে বলেছিল এটা শিথিল করা হলো। বিস্তারিত ওই কথোপকথনের মধ্যে আছে, আপনারা শুনলে অবশ্যই বুঝতে পারবেন। সম্পূর্ণ কথোপকথনটা বা সম্পূর্ণ আলোচনাটা একটু ধৈর্য ধরে সম্পূর্ণটা শুনুন, ওর মধ্যেই অনেক কিছু বলা আছে, অনেক কিছু আলোচনা করা আছে। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধে হবে না। তো ভিডিও শুরু করার আগেই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, আজ আমরা কথা বলবো বিহারের ভোটার তালিকা সংশোধন নিয়ে। মানে নির্বাচন কমিশন আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মধ্যে যে একটা টানাপোড়েন চলছিল আর তারপরে যা হলো সেটা নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, মানে বিষয়টা বেশ সাম্প্রতিক। বিহারের সামনেই ভোট, আর তার জন্য ভোটার তালিকা আপডেটের কাজ চলছিল।
তো সেই সূত্রেই কিছু নিয়মকানুনের কথা বলা হয়েছিল, তাই না?
হুম।
নথিপত্র নিয়ে।
একদম। আর এই সংখ্যাটাও দেখুন, দু হাজার তিনে ভোটার ছিলেন প্রায় পৌনে চার কোটি, এখন সেটা বেড়ে প্রায় সাত দশমিক আট নয় কোটি, বিশাল একটা বৃদ্ধি।
হুম।
তো এই নতুন ভোটার বা পুরনো ভোটারদের নথি যাচাই নিয়েই প্রাথমিক নিয়মগুলো, সেখানেই একটু বিতর্ক তৈরি হয়।
আচ্ছা, নিয়মগুলো ঠিক কী ছিল, মানে জানিয়া তো আপত্তি উঠল বিশেষ করে?
মূলত এই যে নতুন ভোটার যারা, তাদের জন্মসালের ওপর ভিত্তি করে কিছু ভাগ করা হয়েছিল। মানে ধরুন এক জুলাই আঠেরোশো সাতাশির আগে জন্ম বা তার পরে বা দু হাজার চারের পরে, এরকম।
ও আচ্ছা।
আর এর পরের দিকে জন্মানোদের জন্য নিজের প্রমাণের সাথে সাথে বাবা মায়েরও জন্ম বা বাসস্থানের নথি চাওয়া হচ্ছিল।
এই বাবা মায়ের নথি চাওয়ার ব্যাপারটাতেই, মানে ওখানেই মূল আপত্তিটা আসে।
আর ঠিক এই পয়েন্টেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব জোরালোভাবে এর বিরোধিতা করেন।
হ্যাঁ, উনি তো সরাসরি বলেন যে বিহার আসলে একটা অজুহাত, আসল টার্গেট নাকি পশ্চিমবঙ্গ আর পরিযায়ী শ্রমিকরা।
তার যুক্তিটাও ছিল যে এত পুরনো নথি, বিশেষ করে বাবা মায়ের জন্মের নথি, অনেকের পক্ষেই তো দেওয়া সম্ভব না।
ঠিক, কারণ অনেকেরই তো জন্ম হয়তো বাড়িতে হয়েছে, সে সময় নথি নেই, বা ধরুন কাজের জন্য দীর্ঘদিন ভিন রাজ্যে আছেন।
সেসব নথি জোগাড় করা তো মুশকিল। উনি এটাকে এনআরসির সঙ্গেও তুলনা করেছিলেন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ করেছিলেন, কারণ এনআরসি বা নাগরিক পঞ্জি তৈরির সময়েও এই নথি সংক্রান্ত জটিলতা নিয়েই তো দেশ জুড়ে একটা বিশাল উদ্বেগ তৈরি হয়েছিল।
একদম। তো এই প্রতিবাদের পরেই কি কমিশন নিয়ম বদলালো?
ঠিক তাই। এই তীব্র প্রতিক্রিয়ার পরেই কিন্তু নির্বাচন কমিশন সোমবার একটা নতুন বিজ্ঞপ্তি জারি করে নিয়মগুলোয় বেশ কিছু বদল আনে।
কি কি বদল হলো? মানে নতুন নিয়মে কি বলা হলো?
বেশ কয়েকটা জরুরি বদল। প্রথমত আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, বিহারের দু হাজার তিন সালের ভোটার তালিকায় যাদের নাম আছে, মানে প্রায় চার দশমিক নয় ছয় কোটি ভোটার, তাদের নতুন করে আর কোনো নথি জমা দিতে হবে না।
ও, এটা তো বিরাট ব্যাপার।
হ্যাঁ, আর এই তালিকাটা কমিশনের ওয়েবসাইটেও দিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, এই ভোটারদের জন্য বাবা মায়ের কোনো নথিও লাগবে না।
আচ্ছা।
তৃতীয়ত, ধরুন কারো নাম দু হাজার তিনের লিস্টে নেই, তিনি কিন্তু নিজের বাবা বা মায়ের দু হাজার তিন সালের তালিকার তথ্য ব্যবহার করতে পারবেন। মানে বাবা বা মায়ের আলাদা করে কোনো নথি লাগবে না, শুধু লিস্টে নাম থাকলেই হবে।
তার মানে তো দাঁড়ালো বিহারে প্রায় ষাট শতাংশ ভোটারের জন্যে পুরো প্রক্রিয়াটা একদম সহজ হয়ে গেল।
শুধু আগের লিস্ট মিলিয়ে আবেদন বা গণনার ফর্মটা দিলেই হবে।
হ্যাঁ, মোটের ওপর তাই। প্রায় ষাট শতাংশের এখন আর কোনো অতিরিক্ত কাগজপত্রের ঝামেলা রইল না। এটা নিঃসন্দেহে একটা বড়সড় পদক্ষেপ কমিশনের। কিন্তু তারপরেও তো দেখছি তৃণমূল কংগ্রেসের মধ্যে একটু অন্য সুরও শোনা যাচ্ছে। মানে সবাই কি একমত যে সমস্যা মিটে গেছে?
ঠিক এই জায়গাটাতেই এখনও একটু মানে বিতর্ক রয়ে গেছে। যেমন ধরুন, তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলছেন এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপের ফল, তার প্রতিবাদের জয়।
হুম, সেটা তো প্রত্যাশিত প্রতিক্রিয়া।
কিন্তু অন্যদিকে দলেরই রাজ্যসভার নেতা ডেরেক ওব্রায়ন, তার মতো কেউ কেউ আবার মনে করছেন যে দুটো বিজ্ঞপ্তির মধ্যে আসলে তেমন কোনো ফারাক নেই।
তাই তাদের মত হল কমিশনের আসল উদ্দেশ্য নাকি একই আছে।
ফারাক নেই বলছেন।
মানে তারা যেটা মনে করেন যে বিজেপিকে সুবিধা করে দেওয়া বা বাংলাকে টার্গেট করা, সেটা বদলায়নি। এমনকি তৃণমূলের একটা টিম তো কমিশনে ডেপুটেশন দিতেও যাচ্ছে শুনছি।
আশ্চর্য তো, একই দলের মধ্যে এরকম দুটো ভিন্ন ব্যাখ্যা। তাহলে কি মূল যে আপত্তির জায়গাটা ছিল সেটা পুরোপুরি মেটেনি? সম্ভবত সেটাই মূল কারণ।
দেখুন, নতুন নিয়মটা নিঃসন্দেহ অনেকের জন্য সুবিধা করেছে, বিশেষ করে যাদের নাম দু হাজার তিনের লিস্টে আছে বা যাদের বাবা মায়ের নাম আছে।
হ্যাঁ, সেটা তো স্পষ্ট।
কিন্তু যাদের নিজেদের বা বাবা মায়ের নাম ওই লিস্টে নেই, অথবা ধরুন যারাই উনিশশো সাতাশি বা দু হাজার চারের পরে জন্মেছেন, মানে একদম নতুন ভোটার হচ্ছেন, তাদের ক্ষেত্রে নথি সংক্রান্ত জটিলতা ঠিক কতটা কমল সেই ব্যাখ্যার উপর হয়তো এখনও কিছুটা ধোঁয়াশা আছে।
তাদের ক্ষেত্রে
মানে সেই যে মূল উদ্বেগটা ছিল, নথিবিহীন বা পরিযায়ী মানুষদের কি হবে, সেটা কি সত্যিই মিটেছে? এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। আর সম্ভবত সেই কারণেই তৃণমূলের মধ্যেই ভিন্ন প্রতিক্রিয়া দেখা যাচ্ছে।
তাহলে পুরো ঘটনা প্রবাহটা যদি সংক্ষেপে দেখি, প্রথমে বেশ কড়া নিয়ম এলো, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র বিরোধিতা, তারপর কমিশনের নিয়ম শিথিল করা যাতে বহু ভোটার উপকৃত হন, কিন্তু তারপরেও তৃণমূলের একাংশের মধ্যে একটা অসন্তোষ বা প্রশ্নচিহ্ন কিন্তু রয়েই গেল।
একদম ঠিক এইরকমই। শেষে একটা কথা ভাবা যেতে পারে, এই বিতর্কটা তো বিহারের ভোটের তালিকা আর কিছু নির্দিষ্ট নথি নিয়ে হল, কিন্তু এটা কি আমাদের দেশের সার্বিক ভোটার যাচাইকরণ প্রক্রিয়া, মানে ভেরিফিকেশন প্রসেস, বা ধরুন নাগরিকত্বের প্রমাণপত্র জোগাড় করার যে জটিলতা, বিশেষ করে যারা পরিযায়ী শ্রমিক বা যাদের কাছে খুব পুরনো দিনের নথি নেই, তাদের ওপর এই ধরনের নিয়মের কি প্রভাব পড়ে, সে নিয়ে একটা বড় প্রশ্ন তুলে দিচ্ছে না?
হুম হ্যাঁ অবশ্যই, এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক। ভবিষ্যতে অন্য রাজ্যে বা জাতীয় স্তরের নির্বাচন হতো একই রকম সমস্যা বা বিতর্ক আবার মাথাচাড়া দিতে পারে, তাই না? এটা কিন্তু আমাদের সবাইকে ভাবাচ্ছে।
তো আশা করছি সম্পূর্ণ কথোপকথন শুনে আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো যাদের এক সাত উনিশশো সাতাশি সালের পরে জন্ম, তাদের পিতামাতার যে ডকুমেন্টস লাগছিল সেটা দু হাজার তিন সালের ভোটার কার্ডে ভোটার লিস্টে সেই পিতামাতার নাম যদি থাকে, সেই ভোটার লিস্টের সেই পেজটা জেরক্স করে জমা দিলে, ওই ফর্মের সঙ্গে জমা দিলেই হয়ে যাবে। শুধু দু হাজার তিন সালের ভোটার লিস্টে তাদের নাম থাকলে, তাদের পিতামাতার নাম থাকলেই হয়ে যাবে। এর শুধু এই ফর্মটা ফিল আপ করতে হবে, সঙ্গে শুধু ওই একটা ডকুমেন্টসই লাগবে। তো দু হাজার তিন সালের ভোটার লিস্ট আপনি কোত্থেকে পাবেন পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। আজ ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।